এই দেশে সত্য প্রমাণ করতে সময় লাগে 20 বছর, কিন্তু মিথ্যাকে প্রমাণ করতে লাগে মাত্র 2 মিনিট। ঘটনাটি শুনুন। এক জঙ্গলে একটি মোষ আতঙ্ক হয়ে দৌড়াচ্ছিল। তাই দেখে একটি ইঁদুর হতভম্ব হয়ে গেল। ইঁদুর মোষটিকে জিজ্ঞাসা করলো, ভাই তুই এত ভয় পেয়ে দৌড়াচ্ছিস কেন? মোষটি তখন আতঙ্কে বলল, ওইদিকে বুনো হাতি ধরতে একদল পুলিশ ঢুকেছে। তখন ইঁদুর হেসে দিয়ে বলল, কিন্তু তুই তো হাতি নোস, তাহলে ভয় পাচ্ছিস কেন? মোষটি তখন কাতর স্বরে বলল, আরে ইঁদুর ভাই, এটা Bangladesh, যদি ভুল করে হাতি ধরতে গিয়ে আমাকে ধরে ফেলে, আমি যে হাতি নই এটা প্রমাণ করতে ওই পুলিশদের 20 বছর লেগে যাবে। আমার দিনী ভাই, সমাজে বিচারহীনতা ও অন্যায়ভাবে দোষারোপ করা অনেক সমস্যার জন্ম দেয়। সত্য প্রতিষ্ঠার জন্য দীর্ঘ অপেক্ষা দরকার হয়, কিন্তু ন্যায় বিচার নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। এই ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন। জাযাকাল্লাহু খায়রন। না বুঝলে আবার শুনুন।